বিজ্ঞান মোহাম্মদ বাসির তিনি একদিন কোরআন তেলাওয়াত করছেন, ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত শুরু করেছেন। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। এইভাবে মধুর সুরে তেলাওয়াত করছিলেন। তেলাওয়াত করতে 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 তিরানব্বই নম্বর আয়াত পর্যন্ত পৌঁছিয়ে গিয়েছেন। মায়েরা আমার, বোনেরা আমার, ভাইয়েরা আমার, কান খুলে আপনারা শোনেন। এই সূরাটি যখন ওই জায়গায় পৌঁছিয়ে গিয়েছে, অঝর নয়নে কান্না করছিলেন। কান্নার অবস্থায় ছলছল চোখে ওই পানির চোখে নিয়ে এইবার কান্না করতে করতে তিরানব্বই নম্বর আয়াতটা পর্যন্ত পৌঁছিয়েছেন। এইবার তিনি চোখের পানিতে বুক ভেসে যায়। ওই বিজ্ঞান মোহাম্মদ অন্ধ চোখের ওপরে বুলিয়ে দাও, স্পর্শ করে দিলে আমার গায়ের জামার ঘ্রাণে ওই মোহাম্মদ বাসির বলছে যে কোরআনটা পড়তে পড়তে বন্ধ করলাম, তাহলে কি হবে? আমার বাবার চোখটা দৃষ্টি আবার ফিরে পাবে, তার চোখটা সুন্দর হয়ে যাবে। মোহাম্মদ বাসির চিন্তা করলেন, কারণটা কি কিছুই তো বুঝতে পারলাম না, এমন কি আছে গায়ের জামায়? তিনি তো সাধারণ মানুষ নয়, একজন গবেষক, একজন দার্শনিক, একজন বিজ্ঞান মানুষ। তিনি মানে পরীক্ষায় বসে গেলেন, চিন্তা চেতনা তার মানে মানে ওতাল পাতাল করে কে কি ব্যাপার, এমন কি আছে দেখা যাবে। ওই গায়ের ঘাম নিয়ে তখন রিসার্চ করতে শুরু করলেন, একটা দাওয়া একটা ঔষধ আবিষ্কার করলেন। ওই ঔষধটা আবিষ্কার করে এক ফার্স্টে তিনি করলেন কি, ওই চিড়িয়াখানা থেকে একটা অন্ধ খরগোশকে ধরে নিয়ে আসা হলো। অন্ধ খরগোশকে ধরে নিয়ে আসার পরে তার দুটো চোখ অন্ধ হয়ে গেছিল। ওই অন্ধ খরগোশের চোখের ওপরে ওই ড্রপে করে এ দু ফুটা করে চোখে ভেতরে দিয়ে দিল। আর একদিন দুদিন তিন দিন পরে দেখা গেল ওই অন্ধ খরগোশটার দৃষ্টি আবার ফিরে পেল। অন্ধ খরগোশটা দৃষ্টি ফিরে পেয়েছে। এই বলে যখন ওষুধটা বাজারে ছেড়ে দেয়া হলো, ঘটনা শোনার পরে ওষুধ বাজারে ছেড়ে দিল। এইবার ডাক্তার বাবুরা আমেরিকার মাটিতে, জাপানের মাটিতে ওই মানে মিশর থেকে আমেরিকা এবং জাপানের মাটিতে ঔষধটা পৌঁছিয়ে গেল। মোহাম্মদ বাসির বিজ্ঞান মোহাম্মদ বাসিরের আবিষ্কার ওই ঔষধটা যখন পৌঁছিয়ে গেল, ডাক্তার বাবুরা চিন্তায় পড়ে গেল, কি ব্যাপার, ওষুধটা এত কাজ, এই ওষুধটার ভেতরে এত গুণ আছে, কিন্তু ওষুধের গায়ে, ওষুধের পাতায়, ওষুধের বোতলের ওপরে কোনো নাম কেন লেখা নাই? নাম লেখা নাই কেন? তাহলে আমরা চলে যাব। মিশরের মাটিতে চলে গেলেন আমেরিকা থেকে একজন ডাক্তার বাবু, জাপান থেকে একজন ডাক্তার বাবু, দুই দেশ থেকে দুটো ডাক্তার বাবু গিয়ে ওই মিশরের মাটিতে বিজ্ঞান বাসিরকে বলা হলো, ভাই মোহাম্মদ বাসির, আমরা তোমার কাছে এসেছি, কেন এসেছি শুনতে চাও? তুমি যে একটা ঔষধ আবিষ্কার করে বাজারে ছেড়ে দিয়েছো, ওই ঔষধটা এত উপকার হয়েছে, এত আমরা লাভবান হয়েছি, এত পেশেন্ট সুস্থ হয়েছে, এত দৃষ্টি হারানো মানুষ দৃষ্টি ফিরে পেয়েছে, সব ঠিক আছে, কিন্তু আমরা জানতে চাই ওই ওষুধটার ওপরে আপনি নাম কেন দেননি? শুধু মোহাম্মদ বাসির, মোহাম্মদ মানে বিজ্ঞান মোহাম্মদ বাসির আবিষ্কারক বলেছেন, কিন্তু ওষুধটার নাম লেখেননি। তখন মোহাম্মদ বাসির কি বলেছিল? ভাইয়েরা আমার, বোনেরা আমার, শোনেন ভালো করে। মোহাম্মদ বাসির বলেছিল, এতদিন আমি ওষুধ আবিষ্কার করেছি, কোনোটা গাছের পাতা থেকে, কোনোটা গাছের ডাল থেকে, কোনোটা গাছের মূল থেকে, কোনোটা গাছের মাটি থেকে, এইভাবে আবিষ্কার করতে করেছি, কিন্তু নাম দিতে আমার দ্বিধা হয়নি, কষ্ট হয়নি, সমস্যা দেখা দেয়নি। কিন্তু এখন যে ঔষধটা আমি বাজারে ছেড়েছি, এই ঔষধটা কোনো গাছ থেকে পাইনি, গাছের পাতা থেকে পাইনি, গাছের মূল থেকে পাইনি, গাছের তলায় মাটি থেকে পাইনি, এইটা আমি পেয়েছি কোথা থেকে? এটা কোরআন থেকে পেয়েছি। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি এটা পেয়েছি কোথায় থেকে? এই আবিষ্কারের পূর্বে আমি কোরআন তেলাওয়াত করছিলাম ফজরের নামাজ পর একদিন। তা কোরআন তেলাওয়াত করতে করতে সূরা ইউসুফ বলে একটা সূরা আছে, ওই সূরাটি তেলাওয়াত করতে করতে আমি পেয়ে গেলাম কি, আমার গায়ের জামাটা খুলে নাও, এবার যা গায়ের জামাটা আমার বাবার চোখে তোমরা বলিয়ে দাও, তাহলে আমার বাবার দৃষ্টি ফিরে পাবে। এই জন্য আমি এই ঔষধটার নাম আমি লিখতে পারিনি। তবে ডাক্তার বাবু আমেরিকা থেকে আর জাপান থেকে যেনারা এসেছিলেন বলল, না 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 স্যার, আপনাকে একটা নাম অবশ্যই দিতেই হবে, নাহলে আমরা প্রেসক্রিপশন করতে পারছি না।
প্রেসক্রিপশন করতে আমাদের একটু সহজ হবে, আপনি নামটা দেন। মোহাম্মদ বাসির সেদিন বাজারে বলেছিলেন, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শুনে নিন, আপনারা যখন বারবার বলছেন নাম লিখতে, আমি লিখতে পারবো না, কোরআনের ওপরে কি নাম দেব, তবে আমি মস্তিষ্ক থেকে একটা নাম আমার বার হয়ে আসে, যে নামটা আমি ডেলিভারি দিচ্ছি, আপনারা শোনেন, নামটা হলো কোরআনি দাওয়া। কেন? অন্যত্র একটা প্রমাণ আছে, দলিল আছে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হ্যাঁ, সেই পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি এই ঔষধটার নাম দিলাম কোরআনি দাওয়া, এছাড়া আমি বাড়তি কোনো শব্দ আমি দিতে পারবো না।